নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো লাড্ডু। আজকে আমি বেসন দিয়ে লাড্ডু বানাবো। আর আমরা অনেক সময় ঘরেতে ঘি বানাই, ঘি বানিয়ে ঘিয়ের ভেতর থেকে যে কাইটা বার হয় ওটা কি করব ভেবে পাই না। তো ওটা দিয়েই আজকে আমি এই লাড্ডুটা বানাবো। তো সেটা কিভাবে বানাবো আর কি কি লাগবে এটার জন্য দেখে নেওয়া যাক। তো এটার জন্য এখানে লাগবে কিছু জিনিস। এখানে সবথেকে আগে যেটা আমি দেখাচ্ছি এটাই হলো ঘির থেকে আমার যে কাইটা বার হয়েছিল সেটা। ঘিটা আমি ছেঁকে নিয়েছিলাম, ছেঁকার পরে এটা আমার বার হয়েছিল। আর এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এক বাটি চিনি, আর এখানে কিছুটা আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে আছে এখানে একটু কাজু নিয়েছি, কয়েক টুকরো কাজুটাকে কেটে কুচি কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো এলাচ, এখানে নিয়েছি কিশমিশ, আর এখানে একটু কাঠবাদাম। সবগুলোই আমি কুচিয়ে নিয়েছি। এবার এটা আমি কিভাবে বানাবো? এটা বানানোর জন্য সবার প্রথমে আমার লাগবে একটা চালনি। চালনিটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ বেসনটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। বেসনটা যদি আপনি না চেলে নেন তাহলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না, দলা দলা হয়ে থাকবে ভিতরে। তাই ভালো করে কিন্তু বেসনটাকে চেলে নিতে হবে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বেসনটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। বেশ ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটা কথা, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর এটা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। এবার আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি। আর যে চিনিটা আমি নিয়েছিলাম সেই চিনিটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে এটাকে আমি একটু পাউডার বানিয়ে নেব। আর বন্ধুরা, এত সময় এসে আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছে একটা লাইক দিতে ভুলে গেছে, একটা বন্ধুরা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এটাকে মিনিট 5 মতন ভালো করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু আমি বারবার বলছি ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচেই লেগে যাবে। তো আমি এটা শুধু প্রথমে শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটার কিন্তু কালারটা অনেকটা পাল্টে গেছে। তো আমার এটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব, আমি ঘি বানিয়েছিলাম, সেই ঘিয়ের থেকেই আমি এখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 চামচ মতন ছোটো চামচের ঘি দিয়ে দিচ্ছি। এবার এটা ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে ঘিয়ের সঙ্গে এটাকে আমি মিশিয়ে দেবো। আর এবার দেব ঘিয়ের থেকে যে আমি কাইটা বার হয়েছিল সেইটা, এটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যেন নিচের থেকে বেসনটা লেগে না যায়, খুব ঘন ঘন এটাকে কিন্তু নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ভাজা হয়ে গেছে আর এটার কালারটাও কেমন পাল্টে গেছে। তো আমি এখানে ঘি বানিয়েছিলাম, তো ঘিয়ের আমার যে কাইটা ছিল সেটা দিয়ে বানিয়েছি। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা শুধু নর্মাল ঘি দিয়েও বানাতে পারেন। এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম একে একে সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে ভালো করে এটার সঙ্গে আবারও মিশিয়ে নেব। এবার আমি আবারও 1 মিনিট মতন এটা ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, ভালো করে দেখলেই বোঝা যাবে বেসনের কালারটা কিন্তু পুরো অন্যরকম হয়ে গেছে, তার মানে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ওই একই বাটির 1.5 বাটি মতন দুধ নেব। আমি এখানে দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু জলও দিতে পারেন কিংবা পাউডার দুধও গুলে দিতে পারেন। এবার আমি এখানে যে চিনিটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনিটা কিন্তু গুঁড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনি নর্মাল চিনিও দিতে পারেন, কিন্তু নর্মাল চিনি দিলে কী হবে, একটু দানা দানা ভাব থাকবে। তো আমি তার জন্য এটাকে মিশিয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে আরও কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু এলাচ। এলাচ দিলে কিন্তু যে কোনো জিনিসেই তার বাসনাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি এখানে একটু দু টুকরো এলাচ দিয়ে দিলাম। আমি এলাচটা এখন পরে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যখন মিক্সির মধ্যে চিনিটা পেস্ট মানে গুঁড়ো করে নেবেন তখনও দিতে পারেন, তাহলে কিন্তু এলাচটা এরকম দানা দানা থাকবে না, পুরো মিশে যাবে। তো এবার আমি এটাকে আরও 1 মিনিট মতন বেশ ভালো করে শুকিয়ে নিয়েছি। এটার ভিতরে যেন একটু জল না থাকে, মানে একটু জল জল টাইপের, গিলা গিলা টাইপের না থাকে। তো এটা কিন্তু বেশ ভালো করে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার একটা ডো মতন হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব।
আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো, যেহেতু এটা অনেক গরম। গরম গরম পাকালে কিন্তু হাতে একটু জ্বালা করবে। হ্যাঁ, তো এটাকে আমি 5 মিনিট মতন একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এইভাবে আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে লাড্ডুর মতন পাকিয়ে নেব। যেহেতু আমি এক হাতে ফোনটা ধরেছি আর এক হাতে বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু দু হাতে সুন্দর করে গোল গোল করে বানিয়ে নেবেন। এটা কিন্তু খেতেও যেরকম সুন্দর, সত্যিই ছোট বড় সকলের কিন্তু খুবই পছন্দ হবে এই বেসনের লাড্ডু। তো আপনারা যদি এইভাবে বানিয়ে না থাকেন, অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। একটা খেলে বাড়ির সবাই আরও খেতে চাইবে। তো এইভাবে আমি একে একে সবগুলোই কিন্তু বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো এইভাবে আমি একে একে সবগুলোই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যদি লাড্ডু রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটা শেয়ারও করে দিতে পারেন। তো এইভাবে রেডি হয়ে গেল আজকের আমার লাড্ডুর রেসিপি। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।